আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের সুন্দর একটি সকালেরও স্বাগতম সবাইকে। আজকে আমাদের এখানে রোদ উঠছে, আর আমি একটু দোকানে আসছিলাম একটা কেক কেনার জন্য। এখন কেক কিনে বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার পরে হচ্ছে আমি একটু রেডি হব। আজকে হচ্ছে আমার জন্য একটা বিশেষ দিন। আমাদের আজকে বিয়ের তিন বছর পূর্ণ হলো। তো সেই জন্য আর কি আমি ভাবছি যে আমার হাজব্যান্ডকে একটু সারপ্রাইজ দিব। সে কাজে, সে জানে না যে তার জন্য একটা সারপ্রাইজ আছে। তো এই যে আমি ঘরটা হচ্ছে এরকমভাবে সাজিয়েছি। যাওয়ার রাস্তায় হচ্ছে কিছু গোলাপের পাপড়ি দিয়েছিলাম, এগুলো হচ্ছে আপনার কাপড়ের গোলাপের পাপড়ি। তারপর আমি ডাইনিং রুমটা এভাবে একটু গুছিয়েছি। আর এই যে যে কাপড় চোপড়গুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আমি হিজাব দিয়ে করছি, কারণ আমার এখনও সোফার জন্য বা টেবিলের জন্য ওরকমভাবে কিছু কেনা হয় নাই। তো যখন কিনবো তখন হয়তো বা অন্যরকম হবে, কিন্তু যতক্ষণ না কিনবো ততক্ষণ কি আর সারপ্রাইজ না দিয়ে থাকা যায়? তো ঘরে যা কিছু ছিল সব কিছু মিলিয়ে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আমি আর কি এভাবে রাখছি। তো আপনারাও চাইলে এরকম হিজাব দিয়ে ঘরে ডেকোরেশন করতে পারেন, যে জিনিস না থাকলে কী হয়েছে, সারপ্রাইজ দেওয়া তো আর বন্ধ হবে না। তারপর আমি টিভির হিলাটাও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। এটা ছিল আমার ডাইনিং রুম। তারপর হচ্ছে আমার বেডরুমটা একটু দেখাই। বেডরুমটাও আজকে অনেক সুন্দর করে গুছাইছি। এই যে মোমবাতি দিয়ে একটা লাভ বানাইছি, তারপর হচ্ছে আপনার উপরে কয়েকটা বেলুন দিছি, আর নিচের বিছানাটা অনেক সুন্দর করে গুছাইছি। আর ওই দুইটা কিন্তু হচ্ছে ওড়না ছিল, দেখতে ভালো লাগতেছিল, ডেকোরেশন সুন্দর হয়েছে তাই দিয়ে রাখছি। তারপর এখানে আমি আরও কিছু ক্যান্ডেল সুন্দর করে সাজাইছি। আমার কাছে এই অল্প সময়ের মধ্যে আমার ঘরের ডেকোরেশন আমার কাছে অনেক সুন্দর হয়েছে। আর আমার কাছে মনে হয়েছে যতটুকু করছি it's okay, পরে আরও অনেক সুন্দর করে করা যাবে। আর এই যে এটা ছিল হচ্ছে যখন আমি ক্যান্ডেলগুলো ধরাইছি প্রত্যেকটা ঘরে তখনের মানে লুক। যদিও আমি ভিডিও করতে করতে অনেক মোমবাতি প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তারপর কিছু কিছু আলো নিভে যাচ্ছিল, কারণ অনেকক্ষণ আগে ধরাইছিলাম তার আমার মনে ছিল না, ততক্ষণে বকর বাসায় এসে পড়ছিল, তো খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম আমি, আর সব কিছু অনেক নাকে মুখে হয়ে গেছিলো। আমি ভাবছিলাম তাকে আরও অন্যরকমভাবে একটু সারপ্রাইজ করব, কিন্তু ওরকমভাবে আসলে হয়নি। দেখি ইনশাআল্লাহ যখন আবার সামনের বছর আসবে তখন হয়তো অন্যরকম কিছু একটা করব। তারপরে যে বাসার জন্য আজকে রান্না করেছিলাম গরুর মাংস, তারপরে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে চিংড়ি মাছ আর রোস্ট, আর হচ্ছে ভাত আর সালাদ। তো খাওয়া দাওয়া শেষ করে দুজনে তারপর তাকে দিলাম কেকটা কাটতে। আর এই কেকটা হচ্ছে তার সবচেয়ে ফেভারিট কেক। এই ছোট্ট একটা কেকের দাম নিচ্ছে প্রায় তিনশো ক্রোনা, যা বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার প্যাশন চিজ কেক।
প্যাশন চিজ কেকটা তার অনেক বেশি পছন্দ, তো তার পছন্দের কেকটাই নিয়ে আসছি, যত দামি হোক বছরে একটা মাত্র দিন আসবে, তো তাকে গিফট করবো না, খাওয়াবো না। তো সে তো কেকটা খেয়ে মানে একদম কেকের জগতে চলে গেছে, মানে এত মজা লাগছে তার কাছে। আর কেকটা একদম টাটকা ছিল, তো যেদিন মানে আমাদের অ্যানিভার্সারি আমি ওই দিনই গিয়ে নিয়ে আসছি, তো এটা অনেক বড় একটা প্রেশার ছিল আমার উপরে যে একদিনের মধ্যে রান্নাবান্না করা, কেক নিয়ে আসা অনেক দূর থেকে, তারপর আবার ডেকোরেশন করা, তারপর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আমরা একটু বাইরে বের হয়েছিলাম ঘোরাফেরা করার জন্য। তারপরে দেখতে দেখতে একটা শপিং মলে এই অ্যাকোয়ারিয়ামে মাছগুলো দেখলাম। মাছগুলো এত সুন্দর, মানে খুবই সুন্দর, এক একটা মাছ এক এক রকম দেখতে অসাধারণ সুন্দর লাগতেছিল। আর আমিও ভাবতেছিলাম যে আমার বাসায় আমি একটা অ্যাকোয়ারিয়াম কিনবো বা মানে একটা সাইট বানাবো। পরে ভাবলাম যে মাছেদেরকে আসলে যত্ন নেওয়া উচিত, যে যত্নটা হয়তো বা আমি নিতে পারবো না, অনেক কষ্ট। কারণ আমার বোনের বাসায় বাংলাদেশে ছিল, তো তাদেরকে দেখতাম যে মানে অ্যাকোয়ারিয়ামটা ধোয়া, ওটাকে রিফিল করা, তারপরে হচ্ছে আবার মাছ মারা গেলে ওটাকে উঠানো, আবার নতুন মাছ আনা, সব কিছু পরিবর্তন করা, এক্সট্রা একটা অনেক কাজ। তারপর ওই চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দিলাম যে না, আমার প্রয়োজন নেই। তারপরে যে হাঁটতেছি, এটা হচ্ছে আমরা গুস্তাবের গোগতান দিয়ে হাঁটতেছিলাম, জায়গাটার নামই হচ্ছে গোগতান। তো জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে গতবারের তুলনায় এবার আমাদের মালমধ্যে ক্রিসমাস উপলক্ষে খুব কম ডেকোরেশন করছে। আর ডেকোরেশনগুলোও সব মানে পুরনো টাইপের, মানে গতবার যেমন ছিল এবারও এরকমই নর্মাল, নতুন কিছু ছিল না। তারপরে যে গাছে গাছে এই লাইটগুলো জ্বালাইছিল, তারপরে ওখানে একটা ছবি তোলার জায়গা করে দিছে, সামনে আরও টুকটাক জায়গা বানাইছে, কিন্তু সবই হচ্ছে আপনার পুরনো। তারপরে এখান দিয়ে হাঁটতেছি। আর এবার আমাদের এখানে তুষারও পড়তেছে না, শুধু একটু বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় না এবছর আর স্নো পড়বে, কারণ আমার মনে হচ্ছে যে আমার তো শীতও চলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু তুষারের কোনো খবর নেই। তারপর দুজনে দুটো বোবাটি কিনলাম, এই বোবাটিগুলো বেস্ট ছিল, এত মজার, উফ। আর এই যে এখানে আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, মানে একটা শপিং মলে, গ্রোসারি শপে একদম বীজ থেকে শুরু করে দুইটা পাতা থেকে শুরু করে আস্তে আস্তে কিভাবে একটা গাছ বড় হয় সেটা ওরা এখানে দেখাচ্ছে। মানে একদম ফার্মিং যেটাকে বলে, চোখের সামনে একদম কিভাবে ওরা বড় হয়, কতটুকু হয়। তো এইটা আমি সুন্দর করে একটু ভিডিও করছি সবাইকে দেখানোর জন্য যে কত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টিও কত সুন্দর, যে প্রথমে ছোট্ট একটা বীজ, তারপর দুটো পাতা, তারপর আস্তে আস্তে অনেকগুলো পাতা, তারপর আরও বড় হয়, আরও বড় হয়।
এক সময় এগুলো অনেক বড় হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। এগুলো হচ্ছে মূলত আপনার সালাদ পাতা, লেটুস পাতা, তারপরে যে পাস্তায় খায় কি এক ধরনের পাতা ওগুলো। তারপরে এখান থেকে হচ্ছে সে দুইটা দিক্কা কিনলো বাসার জন্য। আর এই রেড বুলটা আমার অনেক পছন্দ, খুবই ভালো লাগে আমার খাইতে। এই তো এই ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির সময় কাটানো। নিজেদের ওরকমভাবে কিছু করিনি, নিজেরা নিজেরা সময় কাটিয়েছি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব জানালে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন।